ইউসুফ জুলাইখার গজল তো শুনবেন। ইউসুফ জুলাইখা, ইউসুফ নবীর একটা ঘটনা আছে কোরআন শরীফে, সেই সূরাটির নাম হলো সূরা ইউসুফ, তাই তো নাকি? তো সেই ঘটনাটা অনেক লম্বা, আমি ছোট আকারে একটা গজল লিখেছি। কি লিখেছি? আহাদা আশারা কাউকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার। ইউসুফ নবী স্বপ্ন দেখলেন এগারোটি তারা চন্দ্র সূর্য যেন আমাকে সেজদা করছে। তাই কবি কি লিখেছেন? সম্পূর্ণ মিলে যুক্তি করেছে যে ইয়াকুব নবীর চারটে বিয়ে, তো একটা বিবির দুটো সন্তান আর একটা বিবির দশটা সন্তান। যে বিবির দুটো সন্তান, একজনের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম আর একজনের নাম হযরত বনিয়ামিন। ওরা দশ ভাই যুক্তি করে ইয়াকুব নবীর কাছে এসেছে, আব্বা, মালিক নামক এক সওদাগর, তার খুব পানির পিপাসা পেয়েছে, পানি খাবো পানি খাবো। তা কোথায় গেলে পানি পাওয়া যায়? তাই পানির খোঁজে ছুটছে। আর সওদাগর তার খুব পানির পিপাসা পেয়েছে, পানি খাবো। এখন যেমন কল আছে, তখন কল ছিল না, তখন ছিল কুয়া। তা কুয়ার খোঁজে ছুটছেন, কোথায় কুয়া আছে দেখি। তাই কুয়ার খোঁজে কবি ছুটছেন, এ আপনার সেই সওদাগর ছুটছেন। কবি কি লিখেছেন শোনেন। পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশেতে, বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময় ইউসুফকে, পানির বিনিময় ইউসুফকে। পানির বিনিময় বালতি ফেলেছেন, পানি খাবো। রশি টানছে, টানতে টানতে দেখে বালতিতে একটা সুন্দর বাচ্চা, এত সুন্দর দেখতে। সওদাগর তখন বলছে, রূপ দেখিয়া খুশির ফোয়ারা, রূপ দেখিয়া খুশির দিল বাজারে, প্রচার করিল বাজারে। অনেক টাকা দাম হবে, বিক্রি করব। তাই ইউসুফ নবীকে বাজারে নিয়ে গেছে বিক্রি করার জন্য। কে নিয়ে গেছে ভাই? সে সওদাগর, যার খুব পানির পিপাসা পেয়েছে। তো পানির পিপাসা পেয়েছে। ইউসুফ নবীকে এখন কোথায় তুলেছে ভাই? মিশরের বাজারে। সওদাগর তুলেছে মিশরের বাজারে। ওদিকে স্বপ্ন যোগে পাগল হচ্ছে কে জানেন? জুলাইখা পাগল হচ্ছে। স্বপ্ন যোগে পাগল গো, আমার মেয়ে যার সঙ্গে বিয়ে করতে ইচ্ছুক তার সঙ্গে বিয়ে দেবো। এখন জুলাইখা যে স্বামীটা দেখেছে, যে ছেলেটা দেখেছে, সে তো একজন নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিরকম স্বপ্ন দেখেছেন। এখন বাড়িতে মনটা খারাপ করে রেখে দিয়েছে। তো তৈমুসের কন্যা মনটা খারাপ, জুলাইখার মনটা খারাপ। বিয়ে হবে, বিয়ে হবে, দেখা দেখি হচ্ছে। তো একটা বুড়ি এসেছে, এসে বলছে, জুলাইখা মন খারাপ কেন? বলছে, আমি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের পুরীর সঙ্গে যতক্ষণ আমার না বিয়ে হবে ততক্ষণ মনটা খারাপ থাকবে।
এখন আমি গজল কি করে বলবো ভাই, আমার তো সে এক যদি গজলের প্রোগ্রাম হতো তা না এসব খাতা খতিয়ান আনা যেত, আমি তো জলসা করতে এসেছি, তো ওইসব কি আর মনে থাকে? সে কবেকার গজল, এখান থেকে তিরিশ বছর আগেকার গজল কি আর মনে থাকে? যতটা মনে আছে ততটা বলিস, আর যেন আমার উপর রাগ করবেন না যে ইচ্ছা করে বলিনি, ওরকমটা আমি না। আলহামদুলিল্লাহ। তবে অন্যান্য গজল যেগুলো নতুন নতুন গজল, আসমান সেজে উঠেছে চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবার কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু, ইয়া রাসূল ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। নারে তাকবীর। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। দেখে যা দেখে যা দেখে যা দেখে যা, ওই ঝাউ বাগানের পাশে দেবের তালে দুলে দুলে মিটি মিটি হাসে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারির ঘরে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। বেরোজাদার বলে, বেরোজাদার বলে আবার পাবো কবে, এ তিরিশ রোজা মোদের ঘরে চুলা নাহি জ্বলে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে।
মাহে সওয়াল এসেছে, খুশির চাঁদ উঠেছে, আলবিদা আলবিদা বলে রমজান বিদায় নিয়েছে। আলবিদা আলবিদা বলে রমজান বিদায় নিয়েছে। মাহে সওয়াল এসেছে, খুশির চাঁদ উঠেছে, আলবিদা আলবিদা বলে রমজান বিদায় নিয়েছে। মাহে সওয়াল বিদায় নিল মাহে রমজান, পাবো কি আবার ফিরে? ইফতারিতে খুশির জোয়ার মসজিদের মিনার ঘিরে। দিন দুঃখিনী এসেছে, ইফতার মুখে নিয়েছে, আলবিদা আলবিদা বলে রমজান বিদায় নিয়েছে। মাহে সাওয়াল। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা। বালাগাল উলা বিকামালিহি গায় কাশাফাত জাবি জামালিহি গায় হাসুনাত জামিউ খিসালিহি গায়। সাল্লু আলাইহি সাল্লু আলাইহি পড়ে উম্মতেরা মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মুহাম্মদ তিনি মা আমিনার দুলারা। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মুআল্লাই রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলবারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। নারে তাকবীর। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে, আজ এই দিনেতে রসুল আর এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি আর সে মুআল্লায় রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাঠাবো এমন মোর দিলবারে, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আল্লাহুম্মা সাল্লি আলা। আর কত জি জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত জি জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর। কাদেরি आस्ताना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। पल रहे हैं जगह से ये दोनों जहान, पल रहे हैं जगह से ये জাহান। ও সখী ও সখী আস্তানা সালামত রহে, ও সখী আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, মুস্তাফা কা ঘরানা সালামত রহে। নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর। আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবার কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। নারে তাকবীর। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজ কি যেন খুশি আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, সুবিদপুরের যুবক বৃন্দের খুশি এসেছে। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, সুবিদপুরের যুবক বৃন্দের খুশি এসেছে। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে। নারে তাকবীর। ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জালা। কোন বাগানের ফুল গো তুমি, কোথায় তোমার ঠিকানা, মা আমিনার লাল গো তুমি রোজা তোমার মদিনা, রোজা তোমার মদিনা, কমলিওয়ালা পারি না গো সইতে আমি জালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জালা। কাদেরি আস্তানা सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। पल रहे हैं जगह से ये दोनों जहान, पल रहे हैं जगह से ये दोनों जहान, ओ सकी ओ सकी आस्ताना सलामत रहे, ओ सकी आस्ताना सलामत रहे। नारे तकबीर। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো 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 আল্লাহ। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ। নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ। ইংরেজদের বর্বরতা মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ। ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ। মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই। কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারী থাকবে। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপ দাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
নারে তাকবীর।
একদিন তোমার নাম মসজিদে হবে না, তৈরিতে তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদে হবে আল্লাহুম্মা সাল্লি আলা।